দেখুন চাষি ভাই, এই যে ডেলিভারিটা পাতা আছে, ডেলিভারির মধ্যে ফুটো ফুটো করা আছে। এটা হচ্ছে ভেরিতে সেচ দেওয়া হবে। ভেরিয়ে সেচ দেওয়ার জন্য এই দেখুন সার দিচ্ছি হালকা করে আমি। ভেরিতে সেচ দেওয়ার জন্য এই রকম সিস্টেমে সেচ দিলে খুব ভালো হয়। সব জায়গায় জলটা সব জায়গায় ভালো এবং সমান পরিমাণে জল পড়ে যায়, সমান পরিমাণে জল পড়বে। দেখুন আমি হালকা করে সার দিচ্ছি, বেশি এখন চাপ সার দেবো না। সপ্তাহে এই আমার খড় বিছানো আছে, যাতে দেখুন এই খড় বিছানো আছে যাতে সবসময় ভেড়িতে রস থাকে, এই জন্য খড়টা বিছানো আছে। এটাতে জল দিলে ঝিরঝির ঝিরঝির করে সবসময় সব জায়গা থেকে জল পড়ে, চারিদিকে কন্টিনিউ জল পড়ে, চারিদিকে সম পরিমাণে জল পড়ে যায়। তাই চাষি ভাইরা, আমার মনে হয় ভেড়িতে চাষ করলে এরকমভাবে জল দেওয়াটাই উচিত, খুবই ভালো হয়। তো মেশিন চালিয়ে আমি দেখাবো কীভাবে জলটা পড়ছে ফোয়ারার মতো। তো আমি বলবো চাষি ভাইরা, ভেড়িতে চাষ করলে এরকমভাবে জল দেবেন। সারটা আগে দিয়ে দিতে হবে, দিলে জল পড়লে সারটা গুলে যাবে। এবং সঙ্গে সঙ্গে তো শিকড়ে, খড়ের তলায় শিকড় আছে, 12 ঘন্টার মধ্যে এই সারের অ্যাকশান নিয়ে নেবে গাছ। 12 ঘন্টার মধ্যে অ্যাকশান নিয়ে নেবে।
এইভাবে জল দিলে সপ্তাহে যদি আপনি দুবার জল দেন তো গাছটা খুব একটা জব্দ হবে না, রোদের সময় ঝিমাবে না এবং আপনার গাছটাও সুস্থ সবল থাকবে। দেখুন চাষি ভাই, আমার গাছগুলো, এটা আজকে জানুয়ারি মাসের 14 তারিখ, 14/1/2025। দেখুন আমার গাছগুলো এখনও পর্যন্ত সতেজ এবং সুস্থ রয়েছে। যে পচা পচা ভাবটা ছিল তার জন্য ওষুধটা মেরে দিয়েছি, ওতে একদম রোগটা সেরে যাবে ভালোভাবে। এই সার দিয়ে জল দিচ্ছি, এতে গাছটা আরও সুস্থ হয়ে উঠবে। গাছ চাষ করা মানে সবসময় লক্ষ্য রাখতে হবে বাচ্চা ছেলের মতো। বাচ্চা ছেলেরা যেমন বলতে পারে না, তেমন গাছও তো বলতে পারে না। প্রাণ থাকতে পারে গাছে, কিন্তু বলতে পারে না। তাই বাচ্চা ছেলেদের মতো সবসময় কন্টিনিউ লক্ষ্য রাখতে হয় কখন কী রোগ হচ্ছে না হচ্ছে। সেই রকমভাবে পরিচর্যা করলে আশা করি বেশি দিন ফলন পাওয়া যাবে। তো অটোমেটিক জল উঠে যাবে চাষি ভাই। দেখুন হন্ডা মেশিনে এমন একটা গুণ আছে, হন্ডা মেশিনে এমন একটা গুণ আছে, অটোমেটিক জল উঠে যাবে।
তো দেখুন চাষি ভাই, এই মেশিন স্টার্ট করে দিয়েছে, এই জল যাচ্ছে। 10 মিনিট, খুব বেশি হলে 10 মিনিট জল গেলে পুরো বাগান হয়ে যাবে। এত স্পিডে জল পড়ে আর কি, এত সুন্দরভাবে। ঘুরে দাও এদিকে। দেখুন চাষি ভাই কেমন জল পড়ছে ফোয়ারার মতো। এদিকে ঘুরে ধরো, দেখুন ফোয়ারার মতো কেমন জল পড়ছে। তো এইরকম সিস্টেমে যদি আপনারা ভেড়ির গাছগুলোতে যদি সেচ দেন, সব জায়গায় সমপরিমাণে জল পড়বে এবং সব জায়গা কন্টিনিউ নরম থাকবে এবং সব জায়গার গাছ সঠিকভাবে জল শোষণ করতে পারবে। জল হচ্ছে জীবন, আবার জল হচ্ছে মরণ। অতিরিক্ত জল থাকলে সেখানে সর্বনাশ, নিয়ম মতো জল থাকলে আবার ভালো। তাই এই সিস্টেমটা হচ্ছে নিয়ম মতো সব জায়গায় জল পড়বে। তো চাষি ভাই, তাই বলছি, ভেরির সেচগুলোতে, ভেরির বাগানগুলোতে হয়তো একটু খরচ হবে, হয়তো একটু খরচ হবে। তো এরকমভাবে সেচ দিলে এই দেখতে পাচ্ছেন কতগুলো একটা জায়গায় কতগুলো উচ্ছে ধরা আছে এখনো পর্যন্ত আমার গাছগুলোতে, এখনো পর্যন্ত আমার গাছগুলোতে কত উচ্ছে ধরা আছে। তো এই আজকে জল দিচ্ছি, কালকে মাল তুলবো হারভেস্টিং করার জন্য। তো আমার মেশিন খুব বেশি হলে 10 মিনিট চললে পুরো ভেড়িটা আমার জল চলে যাবে, পুরো ভেড়িটায় সেচ হয়ে যাবে।
সব জায়গায় খুব সুন্দরভাবে জল পড়ে। দেখতে পাচ্ছেন ড্রেনে জল জমে গেছে। কতক্ষণ তাই 10 মিনিট চলেনি এখনো পর্যন্ত মেশিন। ড্রেনে সব জায়গায় জল ঠিকঠাক হয়ে জমে গেছে। এবারে আমি মেশিন বন্ধ করে দেবো। সব জায়গায় তো আমি এবারে মেশিন বেগারে চাষির চাষবাস যদি ভালো লেগে থাকে আপনাদের, বেগারে চাষি চাষবাস যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক এবং একটা খুব দরকারি। তেল বন্ধ করে দিয়েছি, অটোমেটিক মেশিন বন্ধ হয়ে যাবে। হন্ডা মেশিন চালাতে গেলে তেল লাইনে তেল বন্ধ করে দেওয়াটা ভালো, কারণ কার্বেটারে তেল যদি কেরোসিনে চালাচ্ছি, কার্বেটার যদি কেরোসিন জমে থাকে তো পরক্ষণে আর স্টার্ট নেবে না মেশিন। এটা হচ্ছে শালা রোগ একটা।
হয়ে গেল। তাই চাষি ভাইরা, যদি এই বেগারে চাষি চাষবাস যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা কমেন্ট আর একটা লাইক, আর সবার আগে আরও আপডেট ভিডিও পাওয়ার জন্য সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আশা করি এই ভিডিওগুলো আপনাদের অনেক কাজেও লাগতে পারে। ধন্যবাদ।